ইনশাল্লাহ আগামী রমজানের ঈদ। শুটিং খুব সম্ভবত আমরা অক্টোবরের দিকে শুটিংয়ে যাব।
তাণ্ডব চলচ্চিত্রের আলোচনা হাইপ এখন পর্যন্ত আকাশচুম্বী, কিন্তু অবশেষে আগামী রোজার ঈদের নতুন চলচ্চিত্র শাকিব খানকে কেন্দ্র করে তারা ফাইনাল ডিসিশনে পৌঁছে গিয়েছে। Mehedi Hassan Hridoy পরিচালিত শাকিব খানকে কেন্দ্র করে আবারও আরেকটি নতুন চলচ্চিত্রে শাকিব খান চুক্তিবদ্ধ হয়েছেন।
নেক্সট যেটা বানাইতে চাচ্ছি আমরা, এটা আসলে অ্যাকশন জনরার।
অক্টোবরের 15 তারিখে তারা শুটিং ফ্লোরে যাবেন। এবার Mehedi Hassan Hridoy তিনি জানিয়েছেন, চলছে তাণ্ডবের ঝড়, এ ঝড় শেষ হতে না হতেই আমাদের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে বড় ধরনের সিদ্ধান্ত নিয়েছি।
শুটিং খুব সম্ভবত আমরা অক্টোবরের দিকে শুটিংয়ে যাব।
এবার শাকিব খানের হ্যান্ড টু হ্যান্ড অ্যাকশন বেশি মাত্রা দেখতে পাবেন, কারণ আপনাদের চাহিদা পূরণ করার জন্য মাসালাদার অ্যাকশন চলচ্চিত্র নিয়ে আমরা রোজার ঈদে আসতে যাচ্ছি। এছাড়াও এই একই চলচ্চিত্রে আপনারা ফ্যামিলি ড্রামা, ট্র্যাজেটিক, এছাড়াও আপনারা টোটাল একটা রোমান্টিক, পাশাপাশি অ্যাকশন থ্রিলার সব কিছুই কিন্তু একটা চলচ্চিত্রের মাধ্যমে দেখতে পাবেন,
ধরেন এই গল্পে ফ্যামিলি ড্রামা আছে, প্রেম আছে, ইমোশন আছে, সাসপেন্স আছে,
যা এমতো অবস্থায় আগে কখনোই দেখেননি। গতানুগতিক গল্পের থেকেও আমরা একটু ব্যতিক্রম করে আমাদের গল্পটা তৈরি করেছি। আশা করছি 2026 সালে এসে আপনাদের কাছে এই চলচ্চিত্রটা অন্য লেভেলের এবং অন্য ধাঁচের হিসেবে পরিচিতি লাভ করবে।
সব কিছু মিলেই আর কি পরবর্তী সিনেমার গল্পটা, মানে একের মধ্যে দর্শক সব কিছুই পাবে।
শাকিব খানকে নিয়ে আমরা বসেছিলাম গল্প শোনানোর জন্য। শাকিব খান আমাদের এই নতুন গল্পটি শোনার পর তিনি খুবই এক্সাইটেড এবং তিনি বললেন, আমি এই চলচ্চিত্রটি করব।
এতটুকু কথা দিতে পারি, এইবার যেরকম অ্যাকশন আমি ডিল করতে চাইতেছি, দর্শক যেটা চাচ্ছে ওই রকম অ্যাকশনই আমি এবার ডিল করবো ইনশাল্লাহ।
আর আমাদের এই চলচ্চিত্রটি তৈরি হয়েছে শাকিব খানের উপর ভিত্তি করে। আর শাকিব খান গল্পটা শোনার পর তার কাছেও পছন্দ হয়েছে। তার মানে বরবাদ কিংবা তাণ্ডবের পর আরেকটি নতুন অ্যাকশনে ভরপুর মাসালাদার অ্যাকশন দেখতে পাবেন আগামী রোজার ঈদে।
ইনশাল্লাহ আগামী রমজানের ঈদ। শুটিং খুব সম্ভবত আমরা অক্টোবরের দিকে শুটিংয়ে যাব।
Mehedi Hassan Hridoy পরিচালিত এই চলচ্চিত্রে শাকিব খানের বিপরীতে আবারও দেখা যেতে পারে কলকাতার একজন নায়িকাকে। এখন কাকে রাখা হবে সেটা প্রযোজনা প্রতিষ্ঠান নাকি জানিয়ে দিবে। এখন সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, শাকিব খানের কুরবানি ঈদের তাণ্ডব তো চলছেই, এই তাণ্ডবের ভিতর আরেকটি শাকিব খানের নতুন চলচ্চিত্রের ঘোষণা চলে আসছে। এই বিষয়টাকে সাকিবিয়ানরা কেমন করে দেখছেন জানিয়ে দিবেন।